যারা রাফ ইউজ করার জন্য কমের মধ্যে নকশি কাঁথা খুঁজতেছেন সুন্দর সুন্দর, তাদের কথা মাথায় রেখে কিন্তু এই সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো নিয়ে চলে আসলাম। খুবই কমের মধ্যে কিন্তু পেয়ে যাবেন একশো পার্সেন্ট সুতি কাপড়ের দ্বারাই এই কাঁথাগুলো তৈরি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, এই কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা থেকে শুরু করে ষোলো সতেরোশো টাকার মধ্যে। গাইস, দেখতে পাচ্ছেন আপনারা এক এক করে কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট হয়ে যাচ্ছে। সবগুলো কাঁথা কিন্তু আমি খাটের উপরে তুলি নাই, কারণ সাইড বাজে ভাঁজ করেও কাঁথাগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করছি একদম কাছের থেকে, যাতে করে আপনাদের ডিজাইনগুলো এবং সেলাইগুলো বুঝতে কোনো প্রকার অসুবিধা না হয়। গাইস, এগুলো থাকবে ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের নকশি কাঁথা। আর এই কাঁথাগুলো আপনারা কিন্তু রাফ ইউজ করার জন্য অথবা গিফটের জন্য কম বাজেটের মধ্যে অসাধারণ এই কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন। গাইস, আপনারা অনেকেই বলেন যে কমের মধ্যে কি কাঁথা নেই, তো কমের মধ্যে গর্জিয়াস এবং সুতি কাপড়ের এই নকশি কাঁথাগুলো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। কালার কিন্তু ভালো থাকবে, কালার যাবে না। গাইস, কার কোনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। কোনো প্রকার কিন্তু নকশি কাঁথার টাকা আমরা নিব না অগ্রিম। আপনারা সারা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা থেকেই কিন্তু অর্ডার করে একদম ঘরে বসে এই কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। এখানে আছে নয়নমণি কাঁথা, বকুল কাঁথা এবং সুজনি কাঁথা। গাইস, কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিওগুলো পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে কিন্তু থাকতে হবে। গাইস, এই সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।